আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চান্দা মাছের বড়া কিভাবে বানালাম। চান্দা মাছের বড়া কিন্তু খেতে অনেক মজা। তা আমি প্রথমে চান্দা মাছগুলি একদম বেছে নিছি, বেছে তারপরে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে তারপরে এই চান্দা মাছগুলি আমি ব্লেন্ড করব। আর আমি এটার সাথে মশারির ডাউল দিব, তো এই জন্যে আমি মশারির ডাউল ভিজায় রাখছি দুই ঘন্টার মতো, অল্প একটু মশারির ডাউল দুই মুঠের মতো। তো আমি এই যে মাছগুলি সব ব্লেন্ডারে নিয়ে নিলাম, নিয়ে এবার আমি মশারির ডাউলটা উপর দিয়ে দিয়ে দিলাম এই যে। তারপর আমি কাঁচামরিচ দিব আর আদা রসুন পেঁয়াজ পেস্ট এটার সাথে দিয়ে দিব। এই যে কাঁচামরিচও দিয়ে দিলাম ব্লেন্ডার মধ্যে, বাটির মধ্যে। তারপরে আমি আদা রসুন পেঁয়াজ পেস্টটাও এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার একসাথে আমি ব্লেন্ড করে নিব। এবার আমি ডাকনাটা লাগিয়ে দিছি, লাগিয়ে এবার আমি ব্লেন্ড করে নিব। এই চান্দা মাছের বড়াটা খেতে কিন্তু অনেক মজা, অনেক মজা। আর এত মুসমুসা হয়েছে, আমি চাউলের গুঁড়া দিছিলাম, কর্নফ্লাওয়ার দিছিলাম আরও সাথে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে চান্দা মাছের বড়াটা। তো এই যে ব্লেন্ডটা করা হয়ে গেছে, এই যে এবার আমি একটা বাটিতে নিয়ে নিব। এই যে বাটিতে ঢেলে নিব। এই যে সবগুলি ঢেলে নিয়ে এবার এটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি এটার মধ্যে এই যে চাউলের গুঁড়া দিছি, একটু কর্নফ্লাওয়ার দিছি এক চামচ, তারপরে ধনিয়া পাতা, তারপর লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, এই সব একসাথে দিয়ে তারপর আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিব। মেখে নিয়ে আর ওই পাশে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে তেল গরম করতে দিয়েছি। তো এই যে আমার ইয়েটা চান্দা মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন।
কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে সবগুলি বড়া আমি প্রথমে এক পিঠ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমি এবার উল্টিয়ে দিচ্ছি, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো এই পিঠ হয়ে গেলে আমি এপাশ হয়ে গেলেও আমি এটাকে নামিয়ে নিব। তো এই যে বড়াটা প্রায় হয়ে গেছে, যে কালার দেখলেই বোঝা যায় যে বড়াটা হয়ে গেছে। আমি এটাকে মিডিয়াম হিটে রাখছি আর কি চুলাটা। তো আমি একটা একটা করে সবগুলি বড়া নিয়ে নিব। এই যে সবগুলি বড়া নিয়ে নিচ্ছি। তো আমার বড়াটা ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এই যে প্লেটে সবগুলি বড়া নিয়ে নিছি। আজকের মতো আল্লাহ হাফেজ।